এ আল্লাহর কুতুবরা কথা কইেন না, তাহলে একসাথে বলেন তো, এই নেত্রকোনার আলেমের স্ত্রীকে এত পায়ে ধরছে, আমার চেহারাটা দেখো না ভাই, তারপরে তাকে বস্ত্রহীন করে লাইভে আমরা শুনতাছি, দেখছেন আপনারা, দেখছেন না? এই রফিকুল ইসলাম মাদানি ছোট্ট হইতে পারে, আর আন্দোলন দুর্বার গতিতে উঠবে ইনশাআল্লাহ। যদি নেত্রকোনার এই ঘটনা অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড সত্য। লাইভে আমরা দেখতেছি মহিলাকে বলতেছে আলেমের বিবিকে, এই তুই খোল খোল কাপড় চোপড় খোল, একবার দেখা মুখ। মুখ দেখার এত শখ কেন? কোনদিন তোর মার মুখ দেহস নাই। এখানে যদি কেক আঁকা হইতো, প্যান খুলে কইতো যে দেখ, দেখবি যখন দেখ, এটা আলেমের স্ত্রী, এটা নায়িকা পরিমণি হলে ল্যাংটু খুলে তোরে দেখাইতো। আলেমের স্ত্রী পরিমণি না, আলেমের স্ত্রী এই মাহিয়া মাহিনা, যে টাকলা মুরাদের কথাই ল্যাংডা হয়ে যাবে। মনে রাখতে হবে, আলেম ওলামার স্ত্রীকে যদি তোরা বস্ত্রহীন করে থাকোস, তোদেরকে বাংলার মানুষ বস্ত্রহীন করে রাস্তায় ছেড়ে দিবে। কেমনে দিতে হয় এটা একটু টু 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 মোর অপেক্ষা কর। না গিরাই জোন নাই, বাক করে দেন। কেন আমি দুইটা ওয়াজ করি নাকি এই জন্য দেখেন চুল এখনো কাঁচা আছে। ছাব্বিশ বছর ওয়াজের পর একটা চুল পাকে নাই, পাকলে দুই একটা দুই একটা পাকছে। আর আমার সময় যারা নামছে একটাও কাঁচা নাই। আইবি ভাইয়ের আমি এক বছর নামছি, আইবি ভাইয়ের মাথা তালাশ করলে একটা কাঁচা চুল পাবেন, কষ্ট হইব। কথা কন না কেন? জীবনটা শেষ করে দিতেছে একটা বক্তা, ওইটা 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 ওইটার কাটিং করে রাখতেছে, এইটি সারবে। হারামি বেটা, ঠাডা পড়বে তোর কপালে, তুই গাড়ির চাকার নিচে পড়বি। তাহলে বলে আমাকে গাড়ি গালি গুনাস, সব পুরো ওয়াজ সারবি, তাহাজ্জুদ করে দোয়া করবো, কাবা ঘর ধরে দোয়া করবো। আর যারা আমাকে গালি হুনামি, আর আমার মা যেরকম দামি, আমার ওয়াজ উল্টা পাল্টা সাইরা তুই আমার মায়ের গালি হুনাবি, তোর মা যেরকম দামি আমার মা আমার কাছে দামি, তুই আমার মায়ের গালি হুনাবি আর তোর মায়ের আর একবার ল্যাংটা উঁচু করে গাইলা বেরো, তুই কেমনে ভাবলি মগার মগা? এরকম টাকা না কামাইয়া বউ ব্যবসা কর। ওই যে কেক আফার মতো কেক কামা বউরে দিয়া, কেক আফা, কেক আবার আউট করে দিছে। আল্লাহ মাফ করুক, জোর না। আবার কোন জায়গায় কোন সময় চুলকাইছে নিজেও জানে না, ওইটাই ছাড়ছে। আবার গজব যখন কারোবার পরে আল্লাহ এইভাবেই ফেলায়, কথা ঠিক না ঠিক? মিডিয়া এমন এক হারামি, বিডিকে হেনে খাড়াইও চুলকাইছে, ওইটার এডিটিং করে হাত নিয়ে বিডিরে পুরা কেক বন্ধ করছে। আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, স্বামী হারে কেক খাইয়া সুমা দেয়, আর এক বেটা মাগ না মারে। হিজলা বেটা আবার বড় ধমকিও দেয়, হিজলা পুতা সারা হিজলা। কথা কর না কেন? এই নেত্রকোনা আর একটা খবর ভাইরাল হয়েছে, আমি এখন বলবো। রফিক রেজওয়ান রফিকি লাইফে এসে বলেছে, আমিও তোমাদের বিবাড়িয়ায় বলে যাবো, কারণ বিবাড়িয়ালারা হকের জন্য ঝান্ডা উড়াইয়া জীবন দিতে প্রস্তুত, আমি জানি। এই বদমাইশ কিছু আওয়ামী লীগের দালাল অথবা বিএনপির দালালও হতে পারে। একজন আলেমকে রাতের অন্ধকারে ধরে নিয়া, তার অপরাধটা কি? তার মাদ্রাসায় মনে মোটরসাইকেল রাখতে দেয় নাই। দেরি হলো কেন? নেতাগিরি দেখাইতে যাইয়া সে আলেমরে তার বউরে এক ঘরের মধ্যে আটকাইয়া তার বউরে বিবস্ত্র করে কাপড় চুপড় খুলে ওই আলেমটাকে এমন মাইর দিছে, আলেমটা পাও ধরেও তাদের হাত থেকে বাঁচতে পারে নাই। রফিকুল ইসলাম মাদানী তাদের বিরুদ্ধে মামলা করেছে। আমিও তোমাদেরকে বলবো, যদি সঠিক বিচার নেত্রকোনার জমিনে না হয়, ওই আলেমের বিচার যদি না পাই, সতেরো বছর পাই নাই, যদি এখনো না পাই, সারা বাংলাদেশের ভিতরে এই বিবাড়িয়া বিশ্বের একটা উল্লেখযোগ্য জায়গা, সারা বিবাড়িয়ার উলামায়ে কেরাম নেত্রকোনার সঙ্গে আগত হইয়া ওদের বিরুদ্ধে আন্দোলন করবে। কাকে রাজি আছো? যেরকম ভাবে আওয়ামী লীগের নেতা নেতাগুলার বাড়িঘর পোড়াইছি না, ছাত্ররা পোড়াইছে না, বত্রিশ নাম্বার ভাঙছে না, মনে রাখবা, যেই নেতা যেই দলেরই হোক, যে আলেমকে বিবস্ত্র করেছে তার পর্দা নিশি বউকে বারবার পাও ধরে বলতেছে, ভাই আমার মুখটা আজও পর্যন্ত বেপর্দা হিসাবে কাউরে দেখাই নাই। হ্যাঁ, জেনারেটর নাই, কারেন্টটা খাইয়ে এলাম ভাই তুমি।
পাগল নেমে গেছে।
আল্লাহ, আমার এক কলিজা। বাইরে জেনারেটর আনো নাই নাকি? এ ওই যে ওই বেটা কই যায়? এ ওই বেটা লুঙ্গিটা টান দে না বেটা, এ বেটা টান দে।